Hey, assalamu alaikum everyone. Today in this videos I'm going to share five applications that I used throughout my English spoken journey. আজকের ভিডিওতে আমি পাঁচটি অ্যাপ্লিকেশনের নাম বলবো, যে অ্যাপ্লিকেশনগুলো আমি আমার ইংলিশ স্পোকেন জার্নিতে ব্যবহার করেছি। আমি আমার ইংলিশ স্পোকেন জার্নিতে প্রায় একশো একশোর উপরে অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি। তাদের মধ্য থেকে বাছাইকৃত পাঁচটি অ্যাপ্লিকেশন আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, যে পাঁচটি অ্যাপ্লিকেশন আপনাদের স্পিকিংয়ে এবং আপনাদের ইংলিশ জার্নিতে অনেক হেল্পফুল হবে, অনেক বেনিফিশিয়াল হবে। So without wasting any more time, let's get started. So first of all, the application I'm going to talk about is Learn English Grammar. Learn English Grammar. It's an application where you can play games and you can learn a grammar module like tense, modal verb, passive voice and preposition, and I mean all of the grammar rules, regulation and মানে গেম খেলার মাধ্যমে আপনি গ্রামার শিখতে পারবেন এই অ্যাপ্লিকেশনে। তো এই অ্যাপ্লিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল। তো আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটা গেম খেলার মাধ্যমে আপনার গ্রামারটা ইমপ্রুভ করতে পারেন এবং আপনার ইংলিশটা ইমপ্রুভ করতে পারেন। The second application I'm going to share with you is HelloTalk. HelloTalk is an application where you can practice with foreigners, with I mean stranger, and you can I mean make video calls, as well as you can also practice on group. I mean HelloTalk একটা অ্যাপ্লিকেশন যেখানে আপনি বিদেশিদের সাথে মানে আপনার ইংলিশটা চর্চা করতে পারবেন এবং অপরিচিতদের সাথে গ্রুপে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। তারপর ওখানে অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখে আপনারা ইংলিশটা ইমপ্রুভ করতে পারবেন। So the third application that I am going to share with you is ChatGPT. ChatGPT is an application where you can I mean learn everything. Like if you have any question, you have to just write and then you will find everything, I mean whatever you need to know. ChatGPT একটা অ্যাপ্লিকেশন যেখানে আপনি কোনো কিছু যদি লিখেন, জিজ্ঞাসা করেন, সাপোজ আপনার একটা কনফিউশন আছে গ্রামার নিয়ে, যেমন লাইক একটা সেন্টেন্স আপনি শিখেছেন বা একটা সেন্টেন্স আপনি বলছেন, তো এটা নিয়ে আপনার কনফিউশন আছে, এটা কি রাইট মানে appropriate or inappropriate. For example like how many vocabularies do you know, suppose এটা একটা সেন্টেন্স, তো এটা নিয়ে আপনার কনফিউশন আছে যে এটা কি কারেক্ট নাকি ইনকারেক্ট। তো আপনি জাস্ট এই সেন্টেন্সটা নিয়ে যদি আপনি চ্যাটজিপিটিতে লিখেন এবং অ্যাস্ক করেন যে এটা কি correct or incorrect, then artificial intelligence will provide you the information whether it's correct or not, and he will help you how we can improve that sentence. মানে ওই সেন্টেন্সটা আপনি কীভাবে ইমপ্রুভ করতে পারবেন সেই বিষয় নিয়ে টু জেড চ্যাটজিপিটি আপনাকে বলে দিবে এবং ইনফরমেশন দিবে। তো এই অ্যাপ্লিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার মানে টিচার, আপনার যদি টিচার না থাকে, আপনি যদি বাসায় নিজে নিজে প্র্যাকটিস করতে চান, তো এটা কিন্তু একটা টিচারের ভূমিকা পালন করে, because it helps me a lot. And whenever I had any confusion, any doubts, I just write down and ask how I can improve and what is the right and wrong. Then they provide everything, you know. So this is how I improved a lot. So the fourth application যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো ওপেন টক। ওপেন টক একটা অ্যাপ্লিকেশন যেখানে আপনি সবার সাথে কথা বলতে পারবেন, মানে স্ট্রেঞ্জার বা ফরেনারদের সাথে ইংলিশে কনভারসেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা খুবই হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন। তো আপনারা যদি চান এই অ্যাপ্লিকেশনে আপনারা আপনারা বিদেশিদের সাথে বা অপরিচিতদের সাথে প্র্যাকটিস করতে পারেন। The fifth and final application that I'm going to talk about is Google Translate. Uh, Google Translate is an application where you can, I mean, translate everything. Like if you need to know any sentences, any vocabularies, uh, then you can just write and you can find the find the result. মানে আপনি আপনি যদি কোনো একটা ভোকাবুলারি জানতে চান, জাস্ট গুগল ট্রান্সলেট আপনি লিখতে পারেন, তা বাংলা মিনিং যদি লেখেন ইংলিশ ওয়ার্ডটা আপনি পাবেন। তো এই এই অ্যাপ্লিকেশনটা খুবই হেল্পফুল, খুবই বেনিফিশিয়াল I would say. তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা চাইলে ইউজ করতে পারেন।